দেখেন, পরিশ্রম সঠিক জায়গায় থাকলে আর লেগে থাকলে সফলতা একসময় আসবেই। 46তম বিসিএস প্রিলির সেকেন্ড যে রেজাল্টটা হলো, এই সেকেন্ড রেজাল্টেও কিন্তু অনেকেই প্রিলি উত্তীর্ণ হতে পারেন নাই। এর আগেও কিন্তু বিসিএসে কিন্তু 23,000 প্রিলি, মানে 21,000 প্রিলি ক্যান্ডিডেট কিন্তু টিকাইছিল, কিন্তু এবার হচ্ছে দুই ধাপে হয়তো এটা করে সেটা 21,000-এ নিয়ে গেল। যেহেতু প্রথম ধাপে খুব কম সংখ্যক টিকাইছিল, 10,000, এটা অনেক কম ছিল। তারপরেও যাদের পরিশ্রমটা কাছাকাছি জায়গায় ছিল, মানে উত্তীর্ণ হওয়ার মতো জায়গায় ছিল, তারা কিন্তু এই ধাপে কিন্তু ঠিকই টিকে গেছে। দেখেন, এই যে মোহাম্মদ আলমের কথাই যদি বলি, যেমন সে বলেছে কিন্তু যে স্যার এত কষ্ট করলাম, আপনার ক্লাসগুলো করে উপকৃত হয়েছিলাম অনেক, ভেবেছিলাম উত্তীর্ণ হওয়ার পরে বলবো, পরীক্ষাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, কিন্তু পাশ করতে পারলাম না স্যার, নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছি না স্যার, মনে হচ্ছে সব কিছু শেষ, নিজেকে অপরাধী মনে হচ্ছে, সামনে কিভাবে আগাতে পারি স্যার, একটু সাজেশন দিবেন আশা করি। এটা কিন্তু যেদিন 46তম বিসিএস প্রিলির প্রথম রেজাল্ট হয় সেদিনের মেসেজটা ছিল। মোহাম্মদ আলম কিন্তু আমার কোনো পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল না, সে মেইন কোর্সের যে ফ্রি ক্লাসগুলো ছিল সেই ফ্রি ক্লাসগুলো করেছে, আরএসআই পদ্ধতিতে বিসিএস প্রিলি এমসিকিউ সলভ প্রোগ্রামের যে ক্লাসগুলো ছিল সেগুলো কিন্তু সে করেছে, এবং যখন লাইভ হইতো সে খুব রিয়্যাক্ট করতো সেগুলোতে, প্রেজেন্ট থাকার চেষ্টা করতো, সে কমেন্ট করতো। সে যে লেগেছিল এই ফ্রি প্রোগ্রামগুলোর সাথে সেটা আমি কিন্তু বুঝতে পেরেছি। ইভেন সে আমার অনেক পেইড ব্যাচের স্টুডেন্টের চেয়েও কিন্তু অ্যাটেন্টিভ ছিল ফ্রি ক্লাসগুলোর ক্ষেত্রে। শেষের দিকে সে রিসেন্ট জিকের কোর্সে শুধু ভর্তি হয়েছিল, 200 টাকা সেটার প্রাইস ছিল 46তম বিসিএস প্রিলির আগে। আচ্ছা, এটা হওয়ার পরে তারপরে আমি তাকে বলেছিলাম প্রথমে ধৈর্য ধরুন, নিজেকে সেইভাবে তৈরি করার শপথ নিন যাতে যে প্রশ্নই হোক না কেন 130 প্লাস পান। তো 130 প্লাস পাইলে তো আর আপনি যত কম সংখ্যকই টিকুক না কেন আপনি কিন্তু টিকবেনই ধরা যায়। তখন সে বলেছিল ঠিক আছে স্যার। তারপরে কিন্তু কালকের মেসেজ, আসসালামু আলাইকুম স্যার, নতুন রেজাল্টে প্রিলিতে উত্তীর্ণ এসেছে আলহামদুলিল্লাহ, আপনার ক্লাসগুলোই অনেক উপকৃত হয়েছিলাম। দেখেন, তো এটা কিন্তু সে নিজে থেকেই জানালো আমাকে। তারপরে স্যার আশা করি রিটেনের বিষয়ে বিস্তারিত গাইডলাইন দেবেন কিছু, তাহলে নিজেকে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ, না হয় এত বড় সিলেবাসে কুল পাবো না, সেই আশায় রইলাম। সে আগে যেহেতু ফ্রি ক্লাস করেছে, কোর্সে ছিল না, হয়তো বা এবারও তার কোর্সে ভর্তি হওয়ার ওরকম সামর্থ্য নাও থাকতে পারে, কিন্তু সে গাইডলাইন চেয়েছে। অলরেডি গাইডলাইন আমার কাছে আছে। এই যে এখানে 46তম বিসিএস লিখিত প্রস্তুতি যে নতুন ব্যাচ শুরু হচ্ছে, এটার পোস্টের মধ্যে কিন্তু ফ্রি ক্লাস অনেকগুলো আছে এবং গাইডলাইন ভিডিও কিন্তু আছে। তো সেটা দেখলে মোটামুটি একটা ধারণা পাবে। আর যারা কিনা এই কোর্সে ভর্তি হতে চান তারাও আলাদা করে ভর্তি হতে পারবেন। এই তো ভালো লাগলো, আপনি আপনার উত্তীর্ণ হওয়ার খবরটা আমাকে জানিয়েছেন, আপনাকে আবার অভিনন্দন। সামনে রিটেনের পড়াশোনা করেন, আমি যেভাবে হেল্প করতে পারি আমাকে সেভাবে বলবেন <clears throat> যে এই বিষয়গুলো আমি আপনাকে সেভাবে হেল্প করার চেষ্টা করব।